আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত রহমান এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন আমি এই চেম্বরগত্লা আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন মহান সষ্টাল আল্লাহ তাহার দরবারে বিনীতভাবে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ বিশ্ব নবীর জনাব মোহাম্মদ সাল্লাল্লাহু উল্লাহ সাল আলহিহসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন প্রিয় দর্শক আমরা প্রতি জমাবারে নেয় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম সমাধান নিয়ে আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার ইসলামিক চিন্তাবিদ জনানন্দিত মহাসের কোরআন স্কুল অফ দ্য হোলি কোরআনের সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা মোহাম্মদ মুস্তফা আল মাদা আলী আসসালামু আলাইকুম আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক শ্রোতা টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন মোবাইলও ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের আজকের আয়োজন করবেন আপনাদের প্রশ্ন উত্তর হল ইনশাআল্লাহ আল্লাহ মতাম অতিথির মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব আজকে আমরা আলোচনা করতে চাই একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে দাম্পত্য সম্পর্ক নিয়ে আমরা এর আগে আমরা এই বিষয়ে আরও অনেক কথা বলেছি যে আমাদের পারিবারিক সম্পর্ক সুখময় মধুময় শান্তিময় করবার জন্য কী করা উচিত আমাদের পরিবারগুলো অনেকাংশে ধ্বংস হয়ে যাচ্ছে আবার অনেক পরিবার কী কিভাবে এই ধ্বংস থেকে আমরা রক্ষা পাবো এই বিষয় নিয়ে আমরা বিস্তর এই লাইভে কিন্তু আমরা আলোচনা করেছি আজকে আমরা একটু ভিন্ন বিষয়ে আলোচনা করব যে আমাদের বর্তমানে এই সময়ে একটি সমীক্ষায় একটি রিপোর্ট একটি গবেষণা প্রকাশ হয়েছে সেই গবেষণায় দেখা গেছে গত নয় মাসে দুইশো পঁয়তাল্লিশ জন তালাকপ্রাপ্ত নারী ও পুরুষের সঙ্গে কথা বলা হয়েছে উদ্দেশ্য একটাই জানতে চাওয়া যে কেন ভাঙছে পরিবারগুলো এরপরে মানে তালাক কেন বাড়ছে নয় মাসের বাস্তবতার গবেষণার ফল তো মোতারাম মোস্তফাল আল আমরা এই বিষয়ে কথা বলতে চাই আমি সমীক্ষাটা প্রকাশ করব আপনার কাছে জানতে চাই প্রথমে সংক্ষেপে বলবেন যে আসলে আমাদের ইসলামিক রুলস অফ প্রসিডিওরে আমাদের পরিবারগুলোকে টিকে থাকার জন্য আমাদের কি করা উচিত আলহামদুলিল্লাহ ওকাফা ওয়সালামদিনফা মবা সম্মানিত উপস্থাপক আপনি যে বিষয়টির অবতারণা করেছেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বিশেষ করে এই মুহূর্তে এই বিষয়টি ভাইরাল হওয়া একটি বিষয় যেটি নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা চলছে ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা মানুষকে তার জীবনের প্রতিটি দিক দেখিয়েছে যদি আমরা দেখি যে অন্য অন্য অনেক নবীর ক্ষেত্রেই কিন্তু পরিপূর্ণতা আসেনি যেমন ইসা আল ইসলামের ক্ষেত্রেই যদি আমি মনে করি যে তার কাছ থেকে যদি দাম্পত্য জীবন নিতে চায় উনি কিন্তু বিবাহর আগেই চতুর্থ আসমানে চলে গিয়েছেন অথবা ওনার কাছ থেকে এটা পাওয়া সম্ভব নয় একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আল ইসলাম তিনি ছিলেন পরিপূর্ণ শরীয়ত প্রণেতা তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন সমাজ প্রধান তিনি ছিলেন সেনাপতি তিনি ছিলেন বাবা তিনি তেমনি করে জীবনের প্রতিটি দিক দেখিয়েছেন তিনি দাম্পত্য জীবন সম্পর্কে যে সমস্ত তথ্য দিয়ে গেছেন যে নিয়ম নীতি বলে দিয়ে গেছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ আল্লাহ তালা কিছু বিষয়গুলোকে কোরআনে উল্লেখ করেছেন এই দাম্পত্য জীবন কীভাবে শুরু করবে কিভাবে দাম্পত্য জীবন হতে পারে আল্লাহ তালা যেমন বলেছেন ও আয়সির ও হন্না বিল আল্লাহ তালা একটি নির্দেশ দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনে পাঁচশোটি নির্দেশ এবং পাঁচশোটি নিষেধ করেছেন এই পাঁচশোটি আদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আদেশ হচ্ছে ও আয়োষীর ও হন্না বিল অর্থাৎ মহিলা যারা আছে যাদের সাথে দাম্পত্য জীবন শুরু করা হয় স্বামী স্ত্রী তাদের সঙ্গে বসবাসের ক্ষেত্রে আল্লাহ তালা পুরুষকে নির্দেশ দিচ্ছে তাদের সঙ্গে মারুফ যেটাকে বলা হয় সবচাইতে কমল পরিবেশ উত্তম আদর্শ নিয়ে পড়ে তাদের সঙ্গে বসবাস করো এটা ব্যর্থায় ঘটছে বলেই আমরা মনে করি যে তালাকগুলো এই সময় বেশি ঘটছে এবং আরেকটি বিষয় আছে যে ওয় তু হুন্না উজু রহুন্না নেহলা আল্লাহ তালা বলছেন এই যে দাম্পত্য জীবন শুরু করার আগেই তার যে মহর রয়ে গেছে এটা প্রশান্ত মনে প্রশান্ত চিত্তে তুমি তাকে দিয়ে দেও ওয় না উজু রহুন্না আরবি তো উজুর আমরা যেটাকে বাংলায় বলি মহর মহরটাকে দিয়ে দেওয়ার জন্য বলতেছে আমরা কিন্তু এখন মহর দিচ্ছি না বা মহর দেওয়ার প্রথাটা একেবারেই উঠে গিয়েছে বরংস বিপরীত হয়েছে যে অন্য পক্ষের থেকে ছেলে পক্ষরা অনেক কিছু আদায় করে নিচ্ছে যৌতুক প্রথা যেটা আসলে রাষ্ট্রীয়ভাবে নিষেধ করা হয়েছে ধর্মীয়ভাবে পারিবারিক বিশৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনার কাছে অনেক তথ্যবহুল কিছু বিষয় জানবো সেই সাথে আমরা আজকের যে বিষয়টি আমরা যে পরিবারগুলো কেন ভাঙছে এবং একটা সমীক্ষা আছে একটা রিপোর্ট আছে

আপনি বলুন শুনতে পাচ্ছি না কোনো কথা আমরা শুনতে পাচ্ছি আপনি বলুন আচ্ছা আচ্ছা আপনি বলুন আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার প্রশ্নটা হলো আমরা হাদিস গ্রন্থে দেখি আল্লাহর রসুল যখন সালাদ শুরু করতেন ফরজ সালাদ তখন উনি মুসলিমের দিকে দিকে ঘুরে দাঁড়াতেন এবং বলতেন আপনারা লাইন সোজা করুন গায়ে গায়ে মিলে দাঁড়ান শয়তানের জন্য কোনো জায়গা খালি রাখবেন না জি

করার কারণে তো রসুলসাল যেটা নামাজ যখন দাঁড়িয়ে যেত এবং একামত হয়ে যেত তখন তিনি বলতেন ইস্তাউ ইস্তাকিমাতি জয়ালুল ফরোজ আলী শৈতান যে কাঁধে কাঁধ মিলিয়ে কাতার পূর্ণ করুন কাতার পূর্ণ করা নামাজ পূর্ণতার অংশ এই যে নামাজ পূর্ণতার অংশ বলা হলো এবং কাতারের মাঝে শয়তানের জন্য কোনো খালি জায়গা রাখবেন না কাতারের মাঝে খালি জায়গা রাখা মুমিনের অন্তরে ফাটল সৃষ্টি করে এই যে গুরুত্বপূর্ণ বিষয় এটা রসুল বলতেন এবং আমাদের দেশে কিন্তু এটা একমত হওয়ার পরে হ্যাঁ উনি নামাজ শুরু করার আগে একামতের পরে এটা ইমামের দায়িত্ব আমাদের দেশে অনেক জায়গায় বলে কিন্তু এটার ব্যাপকতা কম কিন্তু আরব দেশগুলোতে আপনি দেখবেন এমনকি মসজিদে হারামে যারা নামাজ আদায় করেছেন হজমরা করেছেন তারা দেখবেন যে ইমাম সাহেব দাঁড়িয়েই ইস্তাউ ইস্তাকিম লম্বা পুরাটা না বললেও কমপক্ষে কাতার সোজা করুন সামনের কাতার পূর্ণ করুন এটা বলেন আমাদের দেশে বড় মসজিদগুলো বাইতুল মোকারম সহ যে সমস্ত বড় মসজিদ আছে যেখানে ভালো মানের ইমাম খতিবরা আছেন তারা এটা বলেন কিছু জায়গা হয়তো এমন হতে পারে আঞ্চলিক পর্যায়ে যাদের লেখাপড়ার লেভেলটা হয়তো কম তারা এই হাদিসের উপর এখনো আমল করা ওইভাবে শুরু করে ভালো মুখ তবে আমাদের এই জানানোর মাধ্যমে আজকে আমাদের প্রোগ্রাম যারা দেখছে তারা হয়তো এটা জেনে গেল দেখা যাবে যে হ্যাঁ খুবই সুন্দর একটি প্রশ্ন যে আমাদের সমাজের এটা ব্যাপক প্রচলনের প্রয়োজন আছে আমাদের আমাদের এই প্রোগ্রাম যে সমস্ত ইমাম মোয়াজ্জিন দেখছেন তাদের প্রতি উদার্ত আহ্বান থাকবে বা যে সমস্ত জনগণ দেখছেন তারাও তাদের হ্যাঁ তাদের মসজিদে এই আমলটি চালু করবেন এটা রসুল সাহেবের একটি শূন্য আমল ছিল এবং বলা হয়েছে যে কাতারের মধ্যে যদি সামান্য একটু ফাট থাকে তাহলে বিড়ালের মতো শয়তান সেখানে প্রবেশ করে দেয় যে বিড়াল বিড়ালের সুরত নিয়ে শয়তান সেখানে প্রবেশ করে প্রবেশ করে তাহলে কিভাবে সেখানে গায়ে গায়ে লেগে দাঁড়ানো এটা কিন্তু মানাকিবি ওয়ালাকদাম মানাকিব বলা হয় এটাকে এই যে এই দুই বাহু বাহুকে বাহুর সাথে যখন আমি দাঁড়াবো আরেক ভাইয়ের বাহুর সাথে লেগে যাচ্ছে বা লেগে গেছে এরকম লাগদাম মানে দুই পায়ের যে জায়গা আমরা দুই পাকে এমনভাবে লাগাবো যে আরেক ভাইয়ের পায়ের সাথে একটু লেগে যায় লেগে লেগে ভাব এরকম যেন থাকে একেবারেই লেগে যাওয়াটাও অনেকে বলেছে যে একেবারেই লেগে দাঁড়াতে হবে আর কেউ কেউ বলেছে একেবারে না লাগলেও লেগে যাচ্ছে পাশাপাশি আছে এরকম কি হলেও চলবে তো এইভাবে আমরা দাঁড়ানো দরকার অনেকে অহংকার বসতে একে অপরের সাথে ফাঁকা জায়গা রেখে দাঁড়ায় তো অহংকার তো এক ইসলামে নিষেধ আর ফাঁকা জায়গা রাখা আরেকটা নিষেধ অথচ আমার সময় আমরা এই দুইটি ভুল করব না ইনশাল্লাহ ইমাম সাহেবদের প্রতি উদারতা আহ্বান থাকলেন যে আপনারা বাংলা ভাষাতেই বলেন বাংলাতে বলতে অসুবিধা নেই কাতার সাজা করুন সামনের কাতার পূরণ করুন হ্যাঁ এই কথাগুলো আপনারা বলতে এখন দেখা যাচ্ছে হাদিসের এটা হাদিসের উপরে জি হাদিসের যেভাবে সল্লু কামার ওয়াই তুমনি নামাজ সেভাবে পড়ো রসুল যেভাবে পড়েছেন আমরা দেখি যে না মানে ইমাম

কারণ নামাজের নিষিদ্ধ সময় থাকে এই তিন টাইম ছাড়া অন্য ঘোষণা দিতে পারে না যে নামাজের সময় হ্যাঁ যে কেউ এসে মসজিদে আসবে সে দুই রাকাত নামাজ না পড়ে বসবে না বলছে মসজিদের হক আছে মসজিদের হক হচ্ছে দুই রাকাত নামাজ এক মুসলিম আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হলে হক হচ্ছে সালাম দেওয়া আল্লাহর ঘরের হক হচ্ছে তাও করা আর মসজিদের হক হচ্ছে দুই রাকাত নামাজ আদায় করা দুই রাকাত নামাজ পড়তে দুই মিনিট লাগে কোনো ফরজ নামাজ শুরু হওয়ার আগে দুই মিনিট সময় থাকলে মানুষ নামাজে দাঁড়িয়ে যাবে এবং নামাজ আদায় করবে অনেক সময় ফরজ নামাজ দাঁড়াতে গিয়ে এক দেড় মিনিট দুই মিনিট দেরিও হয় কেউ শেষ পর্যায়ে আসছে আর নামাজ শুরু করছে দুই রাকাত নামাজ শেষ হয়ে গেলে দুই রাকাত শেষ করেই নামাজ ধরবে আর যদি কারো এমন হয় যে শেষ হবে না তাহলে সে আদায় করবে না দাঁড়িয়ে থাকবে অথবা আদায় করা শুরু করলে এক রাখাত আদায় করেছে এরকম অবস্থায় যদি হয় আর ফরজ যদি শুরু হয়ে যায় তাহলে এই এক রাখাত নামাজকে ছেড়ে দেবে কারণ যখন ফরজ নামাজ শুরু হয়ে যায় তখন অন্য কোনো নফল আর সন্নত নামাজ নাই এভাবে সেই নামাজের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এভাবে আবার অনেক সময় দেখা যায় যে আপনার নামাজটা মুসল্লিরা নামাজ এই জন্য হয়তো ইমাম এরকম লেখা লেখে যে যেহেতু খোদ চালু হয়ে গেছে এখন আর নামাজ পড়া যাবে না এরকম কি কোনো বিধান আছে না এরকম বিধানও নাই অনেক সময় আমাদের দেশে অনেকে মনে করা হয় যে খুদবার বা শোনাটাও আজিব অতএব খুদ্ শুনব কিন্তু খুতবার আগে আরেকটি ওয়াজিব রয়ে গেছে হচ্ছে সেটা মসজিদের হক মসজিদের হক আদায় করে আরেক ওয়াজিব শুরু করবে যেহেতু আমি মসজিদে প্রবেশ করছি সোনার ওয়াজিব আমার ওপর শুরু হয়নি মসজিদের হক আদায় করা ছাড়া তাহলে মসজিদের হককে মসজিদের হক দিয়ে দিতে হবে খুদ্বার ওয়াজিব আমাদের এটা নয় তারপর আমাদের এমনকি রসুল সের ইসলাম একদিন তার খুদ্ থামিয়ে এক। সাহাবিকে বলেছিলেন যে তুই মসজিদে প্রবেশ করেছ আগে দুই রাকাত নামাজ আদায় করো তারপর খুদবাসনো তখন সে বলছে আল্লাহ রসুল আপনার কথা তো ছুটে যাবে মসজিদ আমার কথা ছুটে যাওয়ার আগে মসজিদের হক মসজিদের হক আদায় করে নাও তো আমরা যে কেউ মসজিদে প্রবেশ করি না কেন এটাকে বলা হয় দখুলুল মসজিদ বা মসজিদের সম্মানের নামাজ আমরা এই দুই রাকাত কেউ তাহাইয়াতুল মসজিদও বলে তাহাইয়াতুল মসজিদ বা দখুলুল মসজিদ বা মসজিদের সম্মানের নামাজ আমরা মসজিদে ঢুকে কখনো বসবো না দুই রাকাত নামাজ আদায় করা ছাড়া জি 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 অনেক ধন্যবাদ আসলে আমাদের খেয়াল রাখা উচিত যে আসলে মসজিদে ঢুকলে আমরা অনেক সময় ই করি না উনি বক্তব্য দিচ্ছেন ইমাম এখন আর নামাজ চলবে না সুতরাং এই ধরনের দৃষ্টিভঙ্গি তাহলে ইসলামে আসলে নেই আমরা হাদিসের উপরে আমল করে আমরা সেই জিনিসটি জানার জানলামেশালে চেষ্টা করব। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম প্রিয় দর্শক যে আসলে বর্তমানে তালাকের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে এবং ডিভোর্স যে জিনিসটা সেটি বেড়ে যাওয়ার কারণে আমাদের সমাজের মধ্যে নানান রকমের অসঙ্গতি সৃষ্টি হচ্ছে এবং এর মেইন হচ্ছে যে শেষ যে যেটি হচ্ছে যে জীবনের শুধু বিচ্ছেদ নয় এটি হচ্ছে একটা ভেঙে দেয়া একটি পরিবারের যে শান্তি সে ভেঙে যাচ্ছে সেই সাথে একটা শিশুর ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে সব মিলিয়ে এটি হচ্ছে সমাজের একটা ভারসাম্য ধ্বংস হয়ে যাচ্ছে এর থেকে পরিত্রাণের জন্যই আমরা আজকে এই সমীক্ষাটি আপনাদের সামনে প্রকাশ করছি যে যে নয় মাসে দুইশো পঁয়তাল্লিশ জন তালাকপ্রাপ্ত নারী ও পুরুষের সঙ্গে কথা বলা হয়েছে উদ্দেশ্য একটাই যে আজকের পরিবারগুলো কেন ভাঙছে এটি জানতে চাওয়া বিষয় তো গবেষণার ফলাফল দেখেছে বাহাত্তর পার্সেন্ট তালাক হয়েছে ভুল বোঝাবুঝি অহংকার এবং একে অপরকে সম্মান না করার কারণে আঠা আঠারো পার্সেন্ট তালাকের মূল কারণ হচ্ছে পরকিয়া। দশ পার্সেন্ট তালাক ঘটেছে স্ত্রীর অতিরিক্ত বিলাসিতা ও অবাস্তব চাহিদার কারণে আশ্চর্যের বিষয় হল যে আটাত্তর পার্সেন্ট তালাকের কারণ নারী আর বাইশ পার্সেন্ট ক্ষেত্রে দায়ী হচ্ছে পুরুষ তালাকের পর অনুশোচনা দেখা গেছে বিরানব্বই পার্সেন্ট নারী ও পুরুষই তালাকের পর অনুতপ্ত হচ্ছে এবং তাদের মুখে একটাই কথা সিদ্ধান্তটা ভুল ছিল যদি আরেকটু ধৈর্য ধরতে পারতাম এরকম অবস্থা তালাকের পর নারীদের অবস্থা হচ্ছে এরকম উননব্বই পার্সেন্ট তালাকপ্রাপ্ত নারী আর দ্বিতীয়বার বিয়ে করতে পারছে না চার পার্সেন্ট নারী নিজের ইচ্ছায় বিয়ে এড়িয়ে চলছে সাত পার্সেন্ট নারী ভুল পথে চলে গেছে সমাজের অবহেলায় পুরুষদের অবস্থা হচ্ছে পঁচাশি পার্সেন্ট পুরুষ দ্বিতীয়বার বিয়ে করে সংসার করছে তেরো পার্সেন্ট পুরুষ বিয়ে নিয়ে অনাগ্রহী দুই পার্সেন্ট পুরুষ পথভ্রষ্ট জীবনে জড়িয়ে পড়ছে আরও বিস্ময়ের বিষয় হলো সাতষট্টি পার্সেন্ট পুরুষ কুমারী মেয়েকে বিয়ে করেছে অথচ নারীরা কুমার পুরুষ পেয়েছে মাত্র জিরো পয়েন্ট দ্বিতীয় বিয়ের পর বাস্তবতা হচ্ছে বারো পার্সেন্ট নারী দ্বিতীয় বিয়েতেও তালাকপ্রাপ্ত উননব্বই পার্সেন্ট নারী দ্বিতীয় সংসারে অসুখী অন্যদিকে মাত্র দুই পার্সেন্ট পুরুষ দ্বিতীয়বার তালাক দিয়েছে অন্যদিকে মাত্র দুই পার্সেন্ট এবং মাত্র তিন পার্সেন্ট পুরুষ দ্বিতীয় সংসারে অসুখী সবচেয়ে অবাক করা তথ্য হল দ্বিতীয়বার তালাক দেয়া পুরুষদের ক্ষেত্রে স্ত্রীরাই প্রায় সবাই আগে তালাকপ্রাপ্ত নারী কিন্তু যারা বিধবা নারীকে বিয়ে করেছে তাদের তিরানব্বই পুরুষই সুখী সংসার করছে প্রিয় দর্শক এই সমীক্ষাটির মাধ্যমে আমরা কিছু ডিসকাস করতে চাই যে মতারাম যে আসলে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে নারী কর্তৃক আপনার পুরুষকে ডিভোর্স দেওয়ার প্রবণতাটা এখন বেশি এবং সবচেয়ে হচ্ছে যে আপনার সংসারের মধ্যে অ্যাংজাইটি এবং আপনার অবিশ্বাস হিংসা জিঘাংসা এই জিনিসগুলো একে অপরের ভুল বোঝাবুঝি এগুলি আসলে মেন কারণ দেখা যাচ্ছে এই সমীক্ষায় আপনার পরামর্শ কি এবং ইসলাম কি বলে যে ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে আসলে পারিবারিক জীবন দাম্পত্য জীবন সুখী না হওয়ার মূল কারণটাই যেটা হচ্ছে সস্তার দেওয়া নিয়ম মেনে না চলা স্রষ্টা দাম্পত্য জীবনের জন্য যে সকল নিয়ম দিয়েছে এটা পুরুষের জন্য নিয়ম দিয়েছে নারীর জন্য নিয়ম দিয়েছে পুরুষ যদি তার সস্টার দেওয়া নিয়ম মেনে চলে এবং নারী যদি তার সস্টার দেওয়া নিয়ম মেনে চলে তাহলে এটা ভাঙবে না বরং সে এটা পুত পবিত্র হবে ভুল হতে পারে ভুল হওয়ার পরে ওই যে এখানে আপনি যেটা বললেন যে তার পরবর্তী অনুশোসনা করেছে যে এইটা সিদ্ধান্ত ভুল হয়েছে ইসলামের কিন্তু এই জন্য তালাক দেওয়ার সিস্টেমটাও এমন করেছে একবারেই কিন্তু তালাক হয়ে যাবে না এক পবিত্র অবস্থায় অর্থাৎ সে মিন্সের টাইমে কিন্তু তালাক দিতে পারবে না যখন সে পবিত্র অবস্থায় আছে এই সময় তালাক দেবে এবং এই টাইমের মধ্যে চাইলে সে ফিরেও নিতে পারবে আরেকবার সে অপবিত্র হওয়ার আগে মাসিক আসার আগে সে চাইলে ফেরত নিতে পারবে তাহলে এই যে সুযোগটা কিন্তু পেলো অনেক সময় হয় কি যেদিন তালাক বলেছে ওই দিন মেয়ে চলে গেছে তার মায়ের বাড়ি হয়তো পুরুষ চলে গেছে আরেক জায়গায় একে অপরের সাথে কথা নাই আল্লাহ কিন্তু সময় দিয়েছে যে এই পিরিয়ডকালীন সময় তোমার সময় আছে তালাক বড়ার পরেও সে আরেকবার মাসিকে আসার আগ পর্যন্ত তোমাদের সময় আছে তোমাদের ভুল বোঝাবুঝি বুঝে তোমরা একে অপরের সাথে আসতে পারবে তালাকি রাজ্যে এই বলা হয় ফেরত নেওয়ার তালাক যেটা সুযোগ হয় একটা সুযোগ থাকবে এবং একবারে যদি এক হাজার তালাকও বলে তবু এক তালাক পতিত হবে এবং সে যদি এর মধ্যে ফেরত নিয়ে নেয় একবার তালাক হলো তাহলে কিন্তু ইসলামী সুযোগ দিচ্ছে অনেকে এটা না করেই একবারেই তিন তালাক বলে ফেলছে একবারে একশো তালাক হাজার তালাক সহ তালাক এগুলো বলে ফেলছে যার কারণে আমাদের কিন্তু এই বিষয়গুলো তৈরি হচ্ছে এবং তালাক দেওয়ার নিয়মটা আমাদের মেয়েরাও জানে না আবার পুরুষরাও জানে না সঠিকভাবে তালাক দেওয়া হচ্ছে না আসলে পিরিয়ডকালীন সময় দিবে না পবিত্র অবস্থায় দিবে এবং তিন তালাক তিন তো হুড়ে তিন পিরিয়ডকালীন সময়ে দিতে হবে এর মধ্যে সুযোগ আছে যে প্রথমবার ভুল বোঝাবুঝি হলে তারা নিজেদের মাঝে পরামর্শ করবে এরপরে পৃষ্ঠ প্রদর্শন করবে একই বিছানায় ঘুমালে দুইজন দুই দিক হয়ে ঘুমাবে এরপরে দুইজন দুই রুমে ঘুমাবে এরপরে নিজ পরিবার অর্থাৎ স্বামীর পরিবার এবং স্ত্রীর পরিবার নিয়ে এটা সমাধান করার চেষ্টা করবে এরপরে ইসলামের আরেকটি নিয়ম হচ্ছে তৃতীয় একটা পক্ষ নিয়ে বসতে হবে এবং এখানে বলছে তৃতীয় পক্ষ নিয়ে বসলে আল্লাহ চাইলে এটা সমাধান হয়ে যাবে অর্থাৎ আল্লাহ এমন একটা পরিবেশ তৈরি করে দেবেন যে সমাধান হয়েই যাবে আমরা কিন্তু এই পরিবেশগুলো মানতেছি না এখানে এই যে কোরআনের আয়াতের আলোকে এতগুলো সিস্টেম বললাম যে একে অপরের ভুল বোঝাবুঝি নিয়ে ডিসকাশন করা এরপরে প্রদর্শন করা এরপরে ভিন্ন রুমে ঘুমানো এরপরে তাদের পরিবারের লোকদেরকে নিয়ে বসা এরপরে তৃতীয় পক্ষ নিয়ে বসা এবং তৃতীয় পক্ষ আদালতও হতে পারে সেখানে বড় আলেমও হতে পারে এলাকার গণ্যমান্য ব্যক্তিও হতে পারে আল্লাহ বলছে যদি আল্লাহ যদি চায় তৃতীয় পক্ষ নিয়ে কোনো বিচারে বসলে সেখানে আল্লাহ এমন একটা সমাধান দিবে যেটা বাকি জীবন তাদেরকে দাম্পত্য জীবনে সুখ দিয়ে দিবে তাহলে আমরা কিন্তু ভেঙে ফেলছি এই নিয়মগুলো অবলম্বন করা ছাড়াই এবং আল্লাহ তালা পবিত্র কোরআনে দুইজনের সম্পর্কের ক্ষেত্রে এটা বলেছেন যে হুন্না লিবা আসুল্লাহ লিবাসুল্লাহ লিবা হুন্না তারা তোমাদের পোশাক

বিরতির পর বিরতির পর আবারও ফিরে আসবো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন সমাধান বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে আমরা বিরতির পূর্বে জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোকপাত করছিলাম আসলে ইসলামের পারিবারিক জীবন দাম্পত্য জীবন এটি কিভাবে করা যায় এর বাস্তব নমুনা বিশ্বনবীর জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লুসাল্লাম তিনি বাস্তবতার নিরিখেই দিয়েছিলেন তার কিন্তু স্ত্রীরা ছিলেন তাদের স্ত্রীর সাথে রসুলা কী ব্যবহার করেছেন তার স্ত্রীরা নবীজির সাথে কি ব্যবহার করেছেন তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন এবং রসুল আসলাম বলেছেন যে আমার পরিবারের মধ্যে বা আমার স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে হে সাহাবিরা তোমরা খোলাখুলি স্ত্রীদেরকে বলেছেন যে তোমরা খোলা মেলা সেগুলি প্রকাশ করে দাও এবং সেগুলি হাদিসের মধ্যে স্পষ্টভাবে রয়েছে যে আসলে তারা কত সুন্দর চমৎকার লাইফ ডিল করেছেন কিন্তু আমরা অসংখ্য মনীষী দার্শনিক পরটি যারাই পৃথিবীতে এসেছে ইসলাম বহির্ভূত নিয়মের বাইরে যারাই করেছে তাদের দাম্পত্য কিন্তু এত সুখময় হয়নি তাদের ডিভোর্স হয়েছে তালাক হয়েছে সুতরাং ইসলাম হচ্ছে একটি পারফেক্ট জীবন আদর্শ সেই জীবন দর্শনটিকে যদি আমরা ধারণ করতে পারি এবং ইসলামের পারিবারিক সম্পর্কগুলো যদি আমরা বুঝতে পারি এবং স্বামীকে বুঝাতে পারি স্ত্রীকে বুঝাতে পারি বিয়ের সময় যদি আমরা এটিকে আলোচনা করে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু চমৎকার হবে মরা মুস্তফা আল মাদানি আপনার কাছে জানতে চাই যে আসলে আমরা যে সমীক্ষা নিয়ে আমরা কথা বলছিলাম বর্তমানে যে ভয়াবহ একটি পরিস্থিতি এ পরিস্থিতি থেকে তো আসলে উত্তরণ হতে হবে কারণ একটি শিশু কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যেই তার সম্পর্ক তো আমরা আমরা এই সম্পর্কটাকে টিকিয়ে রাখবার জন্য সুন্দর করবার জন্য আকর্ষণীয় করবার জন্য আমরা কীভাবে সেটিকে ব্যালান্সফুল ডিল করতে পারি যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা আসলে এখান থেকে কীভাবে ফিরে আসতে পারি একটা জায়গায় তো আমরা চলে গিয়েছি আসলে দেখেন আকাশ সংস্কৃতি আমাদেরকে একটা জায়গায় নিয়ে গিয়েছে আমরা ইন্ডিয়ান সিরিয়ালের কথাগুলো বলি সেখানে এমন কিছু সিরিয়াল আছে যে সিরিয়ালগুলো পারিবারিক বন্ধনগুলো নষ্ট করছে অর্থাৎ সেখানে এমন কিছু শেখানো হচ্ছে যে জিনিসগুলো আমাদের তালাক হওয়ার ক্ষেত্রে অবদান রাখতেছে অথচ সিরিয়ালগুলো দেখাতে পারতো যে পারিবারিক বন্ধন আরও কীভাবে তৈরি হতে পারে তো আকাশ সংস্কৃতি থেকে আমাদের বিরত থাকতে হবে এটা একটা বড় গুরুত্বপূর্ণ দিক আমি তো প্রথম দিকে বলেছি যে প্রত্যেকেই সস্তা নিয়মের কাছে আসতে হবে এটা একটা যেমন দিক আরেক দিকে হচ্ছে যেই জিনিসগুলো যে হাওয়া বাতাসগুলো এসে নষ্ট করতেছে সেগুলো থেকেও বিরত থাকতে হবে টিকটকের মতন অনেক খারাপ জিনিস সেখানে উপস্থাপিত হচ্ছে মিডিয়া ভালো জিনিস মিডিয়াতে অনেক ভালো জিনিস আছে সেটার বাইরে খারাপ যেটা আছে সেটার দিকে অনেকে ধাবিত হচ্ছে সেখান থেকে ফিরে আসতে হবে এবং আল্লাহ রসুল ইসলাম দুইজনকে সহনশীল হওয়ার জন্য বলেছেন এই ক্ষেত্রে পুরুষকে একটু বেশি বলেছেন যে মেয়েদেরকে যেহেতু পাঁজরের বাঁকা হাড্ডি থেকে তৈরি করা হয়েছে তো তাদেরকে বাঁকাই থাকতে দাও সোজা করতে যেও না তাহলে ভেঙে যাবে এই যে ভেঙে যাওয়াটা মানে তালাক প্রাপ্ত হয়ে যাবে অনেক ক্ষেত্রে পুরুষরা নারীদেরকে বেশি সোজা করতে চায় এটা এই কারণেও কিন্তু তালাকপ্রাপ্ত হচ্ছে তাহলে রসুল সালেসলামে এই হাদিস যদি পুরুষদের জানা থাকে যে তারা কিছুটা সহনশীল হয় এবং তাদেরকে মেনে নেয় এবং মেনে নেওয়ার প্রবণতা থাকে তাহলে একে অপরকেও মানতে হবে দুটাই যে কিছু ক্ষেত্রে নারী পুরুষেরটা মেনে নেবে কিছু ক্ষেত্রে পুরুষ নারীরটা মেনে নেবে এই ক্ষেত্রে কে বেশি মেনে নেবে যে সেটাই কিন্তু আল্লাহ রসুল সালেসলাম শিখালেন যে তাদেরকে যেহেতু তোমার পাঁচরের হাড্ডি থেকে তৈরি করা হয়েছে পাঁচরের হাড্ডি যেহেতু বাঁকা তাদের ক্যারেক্টারের মধ্যে কিছুটা বাঁকা নীতি থাকবে এই নীতিটাকে বাঁকাই থাকতে দাও সোজা করতে যেও না তাহলেই কিন্তু ভেঙে যাবে তাহলে আমরা যদি এই হাদিসের উপর আমল করি তাহলে তালাকটা কিন্তু অনেক কমে আসবে অর্থাৎ পুরুষদের আরও বেশি সহনশীল হতে হবে পারিবারিক অনেক জিনিস মেনে নিতে হবে একত হচ্ছে যে তারা মানে মানসিক যে শক্তি সেটা পুরুষের তুলনায় তাদের কম থাকে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পুরুষের তুলনায় তারা হুট করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বেশি থাকে এই ক্ষেত্রে পুরুষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে ভালোবাসা আন্তরিকতা ভালো কথা বলা আদর দেওয়া যত্ন করা যেখানে ভুল ভুল হচ্ছে পুরুষকেই করতে হবে এবং এগিয়ে আসতে হবে তাহলেই কিন্তু এটা দূর করা সম্ভব একান্নবর্তী ফ্যামিলি বা পরিবার আগে ছিল অনেক তো এই সব মিলে এটার কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট ছিল পরিবারের যে জবাবদারী ছিলেন বাবা তার কথা কিন্তু পরিবারের অন্যরা শুনতেন বা যিনি বড় ছিলেন তার কথা শুনতেন একটা পারিবারিক বৈঠকের ব্যবস্থাও কিন্তু এগুলো ছিল এগুলো কিন্তু আজকে কমে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণে তা আমরা এই এইটাকে কি করতে পারি আমরা এভাবে একান্নবর্তী ফ্যামিলির দিকে আমরা ফিরে আসতে পারি বা বন্ডিং ফ্যামিলির দিকে ফিরে আসতে পারি বা জবদিহিতা আছে এই ধরনের দিকে ফিরে আসতে পারি যখন কোনো সিঙ্গেল ফ্যামিলি হয়ে যায় যার জবদিহিতা কারো কাছে নাই তখন কিন্তু এখানে পুরুষও স্বৈরাচার হয়ে যেতে পারে অনেক সময় নারীও স্বৈরাচার হয়ে যেতে পারে তারা কারু কাছে বাধ্যবাধকতা সামাজিক বাধ্যবাধকতাও এখানে আছে অনেক সময় দেখা যায় তালাক একজন আরেকজনকে দিচ্ছে না যে তালাক দিলে সমাজে আমি মুখ দেখাবো কীভাবে এই জন্য সমাজের বাইরে গিয়ে যারা বসবাস করে তারা কিন্তু তালাক বেশি দিচ্ছে তো এখানে কিন্তু অনেকগুলো বাধ্যবাধকতা থাকতে হবে যে সামাজিক বাধ্যবাধকতা পারিবারিক বাধ্যবাধকতা রাষ্ট্রীয় বাধ্যবাধকতা ধর্মীয় বাধ্যবাধকতা এই বাধ্যবাধকতা যদি থাকে তখন কিন্তু কমে আসবে এখন আমাদের একটা বড় অংশই কিন্তু সামাজিক এই বাধ্যবাধকতার বাইরে চলে যাচ্ছে পারিবারিক বন্ডিংসের বাইরে চলে যাচ্ছে রাষ্ট্রীয় আইন মানার বাইরে চলে যাচ্ছে এবং ধর্মীয় থেকে তো দূরে আছেই এই সবগুলো বাধ্যবাধকতা থেকে আমাদেরকে একটা বৃত্তের মধ্যে নিয়ে আসতে হবে যে আমরা এই কয়েকটা বৃত্তের মধ্যে বসবাস করি আমাদের সৌন্দর্য যেন রাষ্ট্রীয় কারণে হয় পরিবারের কারণে হয় সামাজিক কারণে হয় ধর্মীয় কারণে হয় মানবিক দৃষ্টিকোণ থেকে হয় তাহলেই কিন্তু দেখা যাবে যে এটা আরও সুন্দর হবে এখন তো দাম্পত্য জীবন নষ্ট হচ্ছে হচ্ছে এটা তো একজন অপরিচিত মেয়ের সাথে অপরিচিত পুরুষের পুরু দাম্পত্য জীবন শুরু হচ্ছে কিন্তু অনেক ক্ষেত্রে দেখেন যে বাবা মার সাথে সন্তানেরও কী হচ্ছে যেখানে বাবা মার সম্পর্কে তালাক বলার দ্বারা শেষ করা সম্ভব নয় বাবা মার রক্ত সম্পর্কে কোনো কিছুর দ্বারা শেষ করা সম্ভব নয় সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সন্তানরা বাবাকে হত্যা করছে মাকে হত্যা করছে এটাও কিন্তু সামাজিক অবক্ষয়ের কারণে এই সামাজিক অবক্ষয় থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং এর জন্য আপনি আমাকে একটা নিয়ম নিতে হবে কোন নিয়মটা সর্ব উচ্চ সবচেয়ে ভালো সৃষ্টিকর্তার নিয়মটাই হবে সবচেয়ে উত্তর আপনি আমি মানুষ আপনি আমি আমার জন্য কোনো নিয়ম তৈরি করলে আমার জন্য উপযুক্ত হবে না যিনি আপনি আমাকে তৈরি করেছে তার দেওয়া নিয়ম দিয়েই এই সামাজিক অবক্ষয় দূর করা সম্ভব সামাজিক অবক্ষয় হয়ে গেছে আমরা কিন্তু এই নিয়মগুলো শিখছি না এবং এই যে দাম্পত্য জীবন যেটা বললেন এই দাম্পত্য জীবন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কিন্তু পড়ানো হয় না সেখানে ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ বায়োলজি বহুত কিছু পড়ছে কিন্তু অ্যাডাল্ট হওয়ার পর থেকে বা বৈবাহিক জীবনে স্বামীর কর্তব্য কি স্ত্রীর কর্তব্য কী এটা কিন্তু একজন ছেলেও কোনো অ্যাকাডেমিকভাবে পড়ছে না একজন মেয়েও পড়ছে না তো একাডেমিক ভাবে তাদেরকে এটা নিয়ে আসতে হবে যে সামাজিক জীবন পারিবারিক জীবন বাড়াতে হবে এবং একেবারে শিখতেও চায় না তার জন্য সামাজিক রাষ্ট্রীয় অনুসারে যে দাম্পত্য জীবনের পর তার করণীয় কি একজন ছেলে একজন মেয়েকে শুধু কবুল বলে নিয়ে আসলো এরপরে তার উপর যে দায়িত্ব আল্লাহম বলেছেন যে বিবাহ হয়ে যাওয়ার পরে একজন পুরুষের উপর সে মেয়ের দুই বেলা খাবার দেয়া এবং তার কাপড়ের ব্যবস্থা করা তার চিকিৎসার ব্যবস্থা করা তাকে থাকতে দেওয়ার ঘর দেওয়া এই চারটা হচ্ছে ফরজ দায়িত্ব এটা পুরুষের দায়িত্ব হ্যাঁ এটা পুরুষের দায়িত্ব এটা দিতে হবে তো এটা কি সব পুরুষ আমাদের দেশে সব পুরুষ জেনে বিবাহ করতেছে এবং অনেক ক্ষেত্রে আপনি যে দেখেন যে বিবাহের পরে অনেক পুরুষই তার স্ত্রীকে থাকার ঘর দিচ্ছে না কাপড় দিচ্ছে না খাবার দিচ্ছে না চিকিৎসা করছে না অনেক ক্ষেত্রে এটা আছে এবং আমাদের দেশে একটা ভয়াবহ আকার ধারণ করেছে তো আমাদের দেশের পুরুষকে তো এই নিয়ম জানাতে হবে

আলোকে তৈরি হয় একে অপরের সাথে প্রতিযোগিতা যেন না করে রসুল সেরসল যে শিক্ষা দিয়েছেন যে তোমার চেয়ে যে উঁচু তার দিকে তাকিও না তোমার চেয়ে যে নিচু তার দিকে তুমি তাকাও আমি যদি হাই সোসাইটির দিকে তাকাই তার মতো আমি হতে চাই এই অসম প্রতিযোগিতায় আমি ভেঙে পড়বো বা শেষ হয়ে যাবো ভেসে যাব কিন্তু আমি যদি দেখি আমি যে অবস্থানে আছি আমার চেয়ে অনেকে আরও নিচে আছে আমাকে ওই আল্লাহ ওই নিচে রাখতে পারতেন আজকে যে অবস্থান দিয়েছেন সুক্রিয় যদি আদায় করে আল্লাহ এই অবস্থা থেকে পর্যায়ক্রমের প্রয়োজনে বাড়িয়ে দেবেন তো এই যে ইসলামের এই শিক্ষা এটা যেমন সেলেরও জানাদার জানা দরকার এবং উভয়ে মিলে একটা যদি সংসার শুরু করে আল্লাহ রসুল সাল্লা যে বরকতের জীবন অর্থাৎ পারিবারিক জীবনে দাম্পত্য জীবনে একে অপরকে চাহিদা পূরণ করার মতন অর্থ কখন আসবে আল্লাহ রসুল বলছেন যে তুমি বিবাহ করো মানুষ বিবাহ করে ইন্নান্না সেহিনা ওমা আলিহিনা ফাজফার বিজা ইদ্দিন তারিবাত

নামের রুলস অব প্রসিডিওরগুলো আমরা যদি জানতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যা আর থাকবে না এবং সুন্দর জীবন আমরা ডিল করতে পারবো সেই সাথে আজকের এই পাশ্চাত্যের বস্তুবাদী সভ্যতা থেকে দূরে থেকে আমাদের ইসলামী সভ্যতা চিন্তা চেতনার দিকে আমাদেরকে এগিয়ে আসতে হবে আসুন আমরা সেদিকে ধাবিত হই এই হোক আমাদের প্রত্যাশা আজ শেষ করছি আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি Musica